একটা মানুষরে এত পরিমাণে ভালোবাসছি, এত পরিমাণে ভালোবাসছি যা বলার বাহিরে, মানে মানুষটার জন্য আমি কি না করছি, আর সেই মানুষ আজকে নিজের নির্দোষ প্রমাণ করার জন্য আমার নামে এরকম বদনাম ছড়াইছে। তারপরে হচ্ছে আমাকে পুরোপুরি বলছে যে সে নোট লেখা দিয়া যাবে আমার নামে, সে যদি পৃথিবী থেকে বিদায় নেয় তার সম্পূর্ণ দায়ভার থাকবো আমি। তো এইগুলোর মানে কি ভাই, যেগুলো তোমরা শান্তি পাও না এগুলো কইরা 3টা মাস আমি না পারছি খাইতে, না পারছি ঘুমাইতে, না পারছি ফিরতে, কোনো কিছু করতে পারি নাই। আমার আজকে মানে কানতে কানতে চোখ দিয়ে পানিও ফুরাই গেছে গা। আমার এত ভাবে ইউজ করছে, ইউজ করার পরে এখন আবার নতুন করে কি শুরু করছে, ভিডিও বের করছে, বের করে বলতেছে কি মিমের divorce এর আসল কারণ বলে দিলাম। তো এই কথা তো অনেক আগেই বলে দিছে যে আমার নাকি পার্সোনাল লিঙ্ক আছে, আমার নাকি ভিডিও আছে, এর জন্য হচ্ছে এই আমার divorce হয়েছে। ফাইন, আমি মানলাম যে আমি করছি, তাহলে এখন রিসেন্ট কেন আমার আবার এরকম টাইপের ভিডিও মেক করে করে বলা হইতাছে যে এই ভিডিও বলার জন্য আমার divorce হয়েছে, ওই ভিডিওর জন্য আমার divorce হয়েছে, আমার এন হয়েছে, আমার ট্যান হয়েছে। কেন ভাই, তোমরা কি আদৌ কি কোনো মানুষ নাকি কোনো জানোয়ার? আমার একটু বলবা, তোমাদের আমি কোনো কিছু বলছি? এই মেয়ে আমার কাছে আসছে, আইসা মাফ চাই গেছে, আমার এলাকার প্রত্যেকটা মানুষ সাক্ষী, এদেরকে দেখছে যে আমার বাসায় যে আসছে প্রতিটা মানুষ সাক্ষী, ওর মা পর্যন্ত বইলা গেছে ওই ছেলেকে গালাগালি করছে, বলছে যে সবকিছু ওই ছেলে করাইছে, আমার মেয়ের কোনো দোষ নাই, আমার মেয়ে কিছু বুঝে নাই, ছোট মানুষ বুঝতে পারে নাই, এর জন্য যা বলছে সেটাই করছে। তাহলে ওরা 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 এই কাজগুলো করতেছে, ওরা ওরা আমার এই ইউজ করতেছে, তাহলে আমার এই জায়গায় কি এমন স্বার্থ আছে আপনারা বলবেন? আমার কি আদৌ ওরা সুখে শান্তিতে থাকতে দিতেছে? আগের থেকে আমি একটু মুভ অন করছি দেখা, আমি একটু ভালো আছি দেখে এটা আমার দোষ হয়ে গেছে, এখন নতুন করে শুরু করছে। আপনারা কেন আমাকে ভালোবাসেন? তার কথা এটা। তার বাবা মা কেন বাসা থেকে বের হইতে পারে না? তাকে কেন তার বাবা মাকে কেন মানুষ সাপোর্ট করে না, সম্মান দেয় না? তাকে কেন মানুষ গালি দেয়? গালি খাওয়ার মতো যদি কোনো কাজ কেউ করে তাকে অবশ্যই গালি দিবে। আমার কি কোনো ফল্ট আপনারা এই পর্যন্ত পাইছেন না? তারা আমাকে এত বাজে ভাবে কথা বলছে, এত ভাবে হ্যারাস করছে, আমি তারপরও কোনো কথা বলি না, কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশনে আমি যাই নাই, আমি সব সহ্য করে নিয়েছি যে ঠিক আছে, ওরা যদি আমার ইউজ করে ভালো থাকতে পারে অবশ্যই ভালো থাকুক। আমি ওই ছেলের রিসেন্ট ভিডিও দেখছি, ও বলছে যে সবকিছু সামনে আসবে, আমি দেখছি হ্যান ত্যান এরকম কথা বলছে। ওই ছেলে মানে মেয়ে আগে পোস্ট করছে টিকটকে, তারপরে ছেলে করছে, পরে আজকে দেখলাম এই মেয়ে এরকম করছে। তো যখন ওরে বলা হয়েছে যে আমি মামলা করছি, সঙ্গে সঙ্গে করছে কি, ওর টিকটক যে আইডি ছিল 26,000 ফলোয়ারের, ওইটা হাইড করে ফেলছে। ওই আইডিটা হাইড করে নতুন একটা আইডি আছে, ওই আইডির মধ্যে হচ্ছে আমারে মানে নতুন করে আবার ছাড়ছে।
আর যে কন্টেন্টটা ছাড়ছিল আমাকে নিয়ে, কন্টেন্টটা ডিলিট করে দিছে। তারপরে দেখলাম ইউটিউবে দিছে। তো এগুলো কেন এখন ডিলিট করা হয়েছে? যদি ওটা রিয়েল হয়ে থাকে, যদি সত্য হয়ে থাকে, তাহলে কেন ডিলিট করা হয়েছে? আর আপনারা কেন আমারে ভালোবাসেন? এই মানে এগুলো কোনো লজিক? একটা মানুষের ভালোবাসতেই পারে, আমার একটা মানুষের ভালো লাগতেই পারে। আমি কেন একটা মানুষের হেট করবো? অবশ্যই হেট করার মতো কোনো রিজন আছে দেখে হেট করব। এখন তারা যদি ঘুরতে যায়, কেউ যদি দেখে ফেলে, তারা প্রমোশন করতে যদি ডিব্বার মধ্যে কেউ দেখে ফেলে, এগুলো কি আমার দোষ? আর ওই মেয়ে তো সরাসরি বলেই গেছে যে ওই মেয়ে যা যা করছে এই পর্যন্ত সব হচ্ছে ওই ছেলের জন্য। তাহলে আজকে যদি আমি কোনো কিছু করি, আমি আজকে লাইভের মধ্যে বলে গেলাম, আমি যদি আজকে কোনো কিছু করি এর জন্য সম্পূর্ণ দায়ী থাকবে ওই মেয়ে, ও যেরকম ভাবে বলছে, আমি এটা বলে গেলাম। ইমরান আহমেদ, আপু তোমাকে অনেক ভালো লাগে। মাসুরা মেহজাবিন, ওদের এত চুলকানি কেন ভাই? আমি জানি না। আমার লাইফটা যদি ওই ছেলে দেখে থাকে তাহলে আমি বলতেছি, শুধুমাত্র আপনার উদ্দেশ্যে বলতেছি, ওই মেয়ে কিন্তু আমার কাছে এসে বলে গেছে যে যত প্রকারের ভিডিও, যত প্রকারের যা আছে, ব্যাকআপ হিসাবে যা যা আছে সবকিছু আপনি সাপোর্ট করছেন, আপনি তাকে দিয়ে করাইছেন। এগুলো আমি আপনার উদ্দেশ্যে বলতেছি, আমি কারোর নাম নিব না, বাট ওই মেয়ে বলে গেছে এবং কি ওই মেয়ের ফ্যামিলি বলে গেছে। আর এই যে কানে দুল টুল যা আছে এগুলো হচ্ছে আপনি তাকে দিয়ে দিছেন, এবং কি বিয়ের প্রস্তাব যা আছে এগুলো সব আপনি দিয়েছেন। আমি আজকে বলতে বাধ্য হইলাম, আমি জীবনে বলতাম না, কারণ একটা মানুষের কতভাবে হার্ট। আরে ভাই এগুলো ময়লা রে ভাই, দেখেন আমি আজকে দুপুর 2টা থেকে বাহিরে দৌড়াদৌড়ি করতেছি, একটা দৌড়াদৌড়ির উপরে থাকলে কতটুকুই বা সুন্দর থাকবে। তো বাসায় গেছিলাম, তাদের পুলিশ নিয়ে আমি গাড়ি টাড়ি নিয়ে গেছিলাম। যাওয়ার পরে কথা হয়েছে, ওনারা নাকি বাসায় নাই। বাসায় আছে নাকি নাই আল্লাহ ভালো জানে, বাট বলছে বাসায় নাই। বাসায় থাকুক বা না থাকুক সেটা আমার দেখার বিষয় না। কালকে হচ্ছে নাম্বার ট্র্যাক করবে, নাম্বার ট্র্যাক করার পরে জানা যাবে যে তারা এক্স্যাক্টলি কই আছে। আজকে তো রাত হয়ে গেছে, এর জন্য আর কেউই করে নাই। কুইন সাদিকা বলছে আমরা আছি তোমার পাশে আপু, দেখি কি করে ওরা। আচ্ছা ডট ডট যদি পাইতাম তাহলে বুঝাই দিতাম। মানে মানুষ কতটা কতটা চিপ মাইন্ডের হয়। আমার এত মানে এত ভাবে হ্যারাস করতেছে, এত ভাবে আমারে পুরা হুমকি পর্যন্ত দিছে এর আগে।
মানে এইগুলা কি? একটা মানুষকে বাঁচতে দিব না? আমি কি তাদেরকে আগে পরে কোনো কথা বলছি? তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে গেছি? কোনো কিছুতে যাই নাই, তাদেরকে তাদের মতো ছাড়া দিছি। যে একটা মানুষকে পচায় মচায় যদি তারা ভালো থাকে তাহলে ভালো থাকুক, ওরা ভালো থাকুক, আমার কোনো কিছু নাই। আমি নাকি আমার ক্যাপশনে কি কি লেখি তাকে নিয়ে, আমি নাকি তারে ডেডিকেট করে অনেক কিছু বলি। আপনারা কি এই পর্যন্ত আমার টিকটক আইডিতে বা আমার ফেসবুক পেজের কোনো ভিডিওর মধ্যে এমন কোনো ক্যাপশন পাইছেন যেখানে আমি তাদেরকে ডেডিকেট করে কথা বলছি বা তাদেরকে হার্ট করে ছোট করে কোনো কথা বলছি? কোথাও নাই। আর আমার কথা হইলো যে ভিডিও কেন ডিলিট করছে, কেন ডিলিট করছে, এটার সত্যটা কতটুকু আমার জানা আছে। এই যে আমি আবার দেখাই দিলাম, এই যে পুরো মামলা করে আসছি, এটার আরেকটা কপি আমি এখানে জমা দিয়ে আসছি, কালকের মধ্যে দুজনেই চলে যাবে সুরসুরি করে। কিন্তু আমার নামে যে বদনামগুলো ছড়াইতাছে এর অবশ্যই ই দিব, আর আমি এটা খুব সুন সাইবার ক্রাইমে দিব। ও কেন ভিডিও ডিলিট করছে, ও ছড়াইছে, ও চাইতাছে যে এখন আমি আমার মানে ওর ইন্টেনশনটা কেমন আমি বলি আপনাদেরকে। ভিডিও ছাড়ছে ওর পেজ থেকে, টিকটক থেকে ছাড়ছে। এখন আমার পেজ থেকে যদি আমি অবশ্যই কোনো কিছু ছাড়ি আপনারা তো শেয়ার দিবেন, তো যাদের শেয়ার দেওয়ার আছে তারা তো শেয়ার দিয়ে অন্য কোথাও তো এটা দিয়ে দিছে। ওই ভিডিওটা হবে কি, যেখানে আমি শেয়ার দিলাম ওইখান থেকে ওইটাকে viral করবে, কিন্তু নিচে থেকে ও ডিলিট করে দিছে। এগুলো করে কোনো লাভ নাই। আর পুলিশের সঙ্গে তো মিথ্যা কথা বলতে পারবে না, কারণ ও যখন যখন পোস্ট করছে, পোস্ট করছে এক সেকেন্ডও হয় না আমার দেখানো সারা, স্ক্রিনশট নিয়ে নিয়ে ও যে ভিডিও করছে পুরো ভিডিও পুলিশের থানায় সবাই দেখছে। তো ও যে এখন বলবে যে না আমি করি নাই, তার কোনো উপায়ই নাই, কারণ আমি তগে তগে বসেছিলাম। আমি বাসা থেকে বের হয়েছি 2টার সময়, 2টার সময় গেছি, আমাদের যে দারোগা ছিল পরিচিত, উনি ছিল না বাসায়, পরে উনি হচ্ছে চলে আসছিল দেখে আমরা আবার বাসায় আসছি। আসার পরে সন্ধ্যা 6টার সময় আমরা বাসা থেকে বের হয়েছি। এতক্ষণ পর্যন্ত আমরা পুলিশের এখানে ছিলাম, থানায় ছিলাম। থানা থেকে এই যে কিছুক্ষণ আগে আইসা আমি লাইভে ঢুকছি। তাহলে মানে মানুষে কি পরিমাণে হ্যাসেল করতেছে। বৃষ্টি মজুমদার বলছে আপু সাইবার বুলিং মামলা দাও, মজা বুঝে। অবশ্যই দিব, আগে ধরি, মামলা অলরেডি হয়ে গেছে ওনার নামে, কারণ এটা যেহেতু বলতেছে যে এটা আমার একটা চ্যানেল, ওইটাকে বলতেছে আমার। আমি যদি একটা মানুষের পার্সোনাল কোনো কিছু তার পারমিশন ছাড়া সেটা পোস্ট করি, ওইটাই হচ্ছে আমার।
একজন বলছে ঘুমান, এতদিন পরে আমাকে ঘুমাইতে বলতে আসার আপনাদের কোনো দরকার নেই। আপনার ঘুম আসলে আপনি ঘুমাই যান, আমাকে দেখতে হবে না আপনার। তো একটা মানুষের পার্সোনাল কোনো কিছু ছাড়া যদি আমি সেটাকে viral করি, সেটাই তো আমার হচ্ছে ক্রাইম হয়ে যায়। তো আমি তো আর সে মানে কি বলবো, ও পুরো একটা কন্টেন্ট বানায় রাখছে, কন্টেন্ট বানায় তার সাইডে আমার পিকচার মিকচার দিয়া টিয়া যা তা অবস্থা। তো ছাড়ার পরে টিকটকে ছাড়ছে ফার্স্টে, টিকটকে ছাড়ার পরে 4-5 মিনিট রাখছে, রাখার পর পর সেটাকে ডিলিট করে দিছে। ডিলিট করে ও হচ্ছে ওর পেজে ছাড়ছে, তারপরে হচ্ছে স্টোরি দিছে, ইসের টিকটকের স্টোরি দিছে। দেওয়ার পরে আবার আরেকটা পেজ থেকে, সরি আরেকটা টিকটক আইডি থেকে আবার শেয়ার করছে। ও হচ্ছে আমার এগুলো মানে আমারে যেটা বলছে, যেগুলো আমার পিকচার, এগুলো দিয়ে যে ভিডিওটা মেক করছে, এগুলো বলতেছে যে নতুন যে টিকটক অ্যাকাউন্টটা খুলছে ওখানে সবাইকে বলতেছে যে আমার মেসেঞ্জারে দেন আপনারা, মানে ইনবক্সে মেসেজ করেন, আমি।